ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। খড়বোঝাই ট্রাক্টরে আগুন, সিউড়ির কড়িধ্যায় ভস্মীভূত ট্রাক্টর, মাঝ রাস্তায় ট্রাক্টরে আগুন, আগুনের রীতিমতো আতঙ্ক। কিভাবে আগুন লাগলো আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রতিম, আরো বিস্তারিত বলবে। সুপ্রতিম, কিভাবে আগুন লাগলো, কেউ কি আহত হয়েছেন?
দেখো, যে খড়বোঝাই ট্রাক্টরের আগুনের ছবি আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে বীরভূমের সিউড়ি কড়িধ্যা এলাকায় এবং ওই এলাকারই লক্ষিন্দরপুর গ্রাম থেকে খড় বোঝাই করে ট্রাক্টরটি যাচ্ছিল এবং গতকাল রাত্রেবেলায় যখন সিউড়ি কড়িধ্যা মোড়ে এই গাড়িটি আসে কড়িধ্যা হাটতলার কাছে, সেই সময় গাড়িটিকে হঠাৎ করে আগুন লক্ষ্য করে এবং কিছু বুঝে ওঠার আগেই কিন্তু গোটা গাড়িটিতে যেহেতু খড় বোঝাই ছিল আগুন পুরো ছড়িয়ে পড়ে এবং যার জেরে কিন্তু ট্রাক্টরটা পুরোপুরি ভস্মীভূত হয়ে পড়ে এবং স্থানীয় মানুষরাও সেখানে কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে পড়ে যান এবং তার মধ্যেই কিন্তু ট্রাক্টরটা পুরো ভস্মীভূত হয়ে যায়।
হুম,
দমকলের দু তিন জন ঘটনাস্থলে যায়, যদিও কারোর কোনো আহত হওয়ার কোনো খবর নেই।
বেশ, ধন্যবাদ।